সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন, বাসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
গুছিয়ে রাখা অথবা সাজানো অর্থ তারতিব। গুছিয়ে রাখা অথবা সাজানো তারতিব। বীমা অথবা ইন্স্যুরেন্স অর্থ তামিন। বীমা অথবা ইন্স্যুরেন্স অর্থ তামিন। আদেশ অথবা অর্ডার অর্থ তলব। আদেশ অথবা অর্ডার অর্থ তলব। বের করা অর্থ তাল্লা। বের করা অর্থ তাল্লা। ঠিক আছে অর্থ তামাম। ঠিক আছে অর্থ তামাম। নকল অর্থ তেজারি। নকল অর্থ তেজারি। আসল অর্থ আসলি। আসল অর্থ আসলি। স্বাক্ষর অর্থ তাওগিয়া। স্বাক্ষর অর্থ তাওগিয়া। আনুমানিক অর্থ তাকরিবান। আনুমানিক অর্থ তাকরিবান। ফ্যান অর্থ মারুয়া। ফ্যান অর্থ মারুয়া। চাবি অর্থ মুফতা। চাবি অর্থ মুফতা। এসি অর্থ মোকায়েফ। এসি অর্থ মোকায়েফ। চেয়ার অর্থ কুরসি। চেয়ার অর্থ কুরসি। দরজা অর্থ বাপ। দরজা অর্থ বাপ। জানালা অর্থ দারিশা। জানালা অর্থ দারিশা। দূরে অর্থ বাইত। দূরে অর্থ বাইত। কাছে অর্থ গেরিব। কাছে অর্থ গেরিব। জানি অর্থ আরিফ। জানি অর্থ আরিফ। জানি না অর্থ মা আরিফ। জানি না অর্থ মা আরিফ। হবে না অর্থ মা ইকদার। হবে না অর্থ মা ইকদার। হবে অর্থ ইকদার। হবে অর্থ ইকদার। ধরা অর্থ এমসিক। ধরা অর্থ এমসিক। মোবাইল অর্থ জাওয়াল। মোবাইল অর্থ জাওয়াল। ব্যাটারি অর্থ ব্যাকটেরিয়া। ব্যাটারি অর্থ Bacteria.
Hey there.
জামা কাপড় অর্থ মালাবিস।
Subscribe to my channel.
জামা কাপড় অর্থ মালাবিস।
And also press this bell icon.
ফ্রিজ অর্থ তালাজা। ফ্রিজ অর্থ তালাজা। রুম অর্থ গুরফা। রুম অর্থ গুরফা। বালতি অর্থ চতল। বালতি অর্থ চতল।
চিন্তা অর্থ ফিকির, চিন্তা অর্থ ফিকির। কথা অর্থ কালাম, কথা অর্থ কালাম। বাকি অর্থ বাগি, বাকি অর্থ বাগি। তাড়াতাড়ি অর্থ সোরাসোরা, তাড়াতাড়ি অর্থ সোরাসোরা। আস্তে অর্থ সোয়াইয়া, আস্তে অর্থ সোয়াইয়া। রাগ অর্থ জালান, রাগ অর্থ জালান। বাহিরে অর্থ বাররা, বাহিরে অর্থ বাররা। ভিতরে অর্থ দাখেল, ভিতরে অর্থ দাখেল। ঘুমাও অর্থ নুম, ঘুমাও অর্থ নুম। ভয় অর্থ খুব, ভয় অর্থ খুব। চ্যালেঞ্জ অর্থ শর্ত, চ্যালেঞ্জ অর্থ শর্ত। খুশি অর্থ মাকসুর, খুশি অর্থ মাকসুর। দেও অর্থ জীব, দেও অর্থ জীব। দিছি অর্থ আতি, দিছি অর্থ আতি। বলো অর্থ গোল, বলো অর্থ গোল। লক বা তালা অর্থ গাফেল, লক বা তালা অর্থ গাফেল। আয়না অর্থ মিরার, আয়না অর্থ মিরার। নামাজ অর্থ সালাহ, নামাজ অর্থ সালাহ। প্রমাণ অর্থ শাহাদা, প্রমাণ অর্থ শাহাদা। শেষ অর্থ খালাস, শেষ অর্থ খালাস। না অর্থ লা, না অর্থ লা। ঠিক আছে অর্থ সহি, ঠিক আছে অর্থ সহি। পরিষ্কার অর্থ নাদিফ, পরিষ্কার অর্থ নাদিফ। পান করা অর্থ সেরাপ, পান করা অর্থ সেরাপ। খাবার হোটেল অর্থ মাতাম, খাবার হোটেল অর্থ মাতাম। কোম্পানি অর্থ মাসনা, কোম্পানি অর্থ মাসনা। দোকান অর্থ মহাল, দোকান অর্থ মহাল। মুদি দোকান অর্থ বাকালা, মুদি দোকান অর্থ বাকালা। লাকড়ি অর্থ কাসাব, লাকড়ি অর্থ কাসাব। রড অর্থ হাদিদ, রড অর্থ হাদিদ। সিমেন্ট অর্থ চিমেন্ট, সিমেন্ট অর্থ চিমেন্ট। তার অর্থ সিম, তার অর্থ সিম। পাথর অর্থ কংক্রিট, পাথর অর্থ কংক্রিট। বালু অর্থ রমল, বালু অর্থ রমল।
Audio Jungle.